প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর সেরা জাতমানের লাল লাল শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের মিনারুল ভাই। জাতমানের এবং কম দামের মধ্যে গরু কালেকশন করতে যদি চান তাহলে মিনারুল ভাই আপনাদের জন্য ভালো একটা অপশন হবে। তার কাছে সবসময় স্বল্প দামের মধ্যে আমরা দেখে থাকি বেশ ভালো ভালো শাহিওয়াল গরু কালেকশন করেন তিনি। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
তো আপনার ব্যবসা বাণিজ্যটা কেমন যাচ্ছে ভাই?
চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ভালো চলছে। আজকে কালেকশন কয় পিস?
11 পিস ভাই,
11টা। বেশ সুন্দর সুন্দর গরু, লাল কালো সব রকমেরই আছে নাকি?
একের গরু, কালো এক পিস ভাই।
কালো একটা আছে। তা আসেন গরুগুলো একটা একটা করে দেখাই দর্শকদেরকে।
আজকে গরুগুলা দর্শক ভাইকে ভালো করে দেখান, যারা খামারে গরু পালে হ্যাঁ তারাই বলবে, ফেম বলেন বডি বলেন, হ্যাঁ
জি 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 জি, সব দিক থেকে দেখার মতো।
তাই পা দেখেন, হ্যাঁ চুট চুট মাথা
এটা একটু দেখান, ধাক্কা দেন। চুট মাথা দেখার মতো। এটা যাতে কি শাহিওয়াল।
সাইওয়াল ভাই,
মাজাটা মোটা আছে। আমি যদি এই পাশ থেকে দেখাই, ওর মাথার সাইজটা দেখেন দর্শক, মাথার সাইজটা সুন্দর গোল, নাভিটা অনেক ঝুলন্ত, গঠন সুন্দর এক কথায়।
একের গরু যাকে বলে।
দাঁতে কি অবস্থা ভাই?
এটা দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, শুধু পড়তে বাকি।
ফাঁকা হয়ে গেছে, পড়তে বাকি।
দেখেন নাভি কম্বল দেখেন,
আচ্ছা, এই গরুটা কতটুকু ওজন আছে ভাই?
এটা 4.5 মনের উপর আছে ভাই।
4.5 মনের উপরে আছে। দাম কেমন রাখবেন?
জি, এটা নিলে 1,28,000 ভাই।
1,28,000। দাম দরের সুযোগ আছে?
জি, একবার সীমিত রেট আজকে।
সীমিত রেট। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 2 নম্বর গরু।
হ্যাঁ মাজা দেখেন আর বডি দেখেন,
মাজা বডি দেখবেন, পাশাপাশি কালারটা দেখেন, একদম টকটকে লাল খয়েরি কালারের গরু। ভাইদের গরু চূড়া মাথা নাভি কম্বল সব একদম ফার্স্ট ক্লাস।
চুট চুট মাথা দেখেন।
এর পাশাপাশি যা গরু কালেকশন করা হয় সবগুলো হচ্ছে সুস্থ সবল 100% নিখুঁত গরু।
জি জি জি,
চাইলে আপনারা মাথা থেকে পা পর্যন্ত দেখে নিতে পারবেন।
একটা মাছের দাগ কোনো খুঁত পাবেন না।
এই গরুটার দাঁতের কি অবস্থা ভাই?
এটাও একই কন্ডিশন ভাই।
একই কন্ডিশন, দাঁত তাহলে পড়বে যে কোনো দিনে।
জি জি জি, যে এক সপ্তাহের মধ্যেই হয়তো নড়তেছে।
কেমন ওজন আছে এটার?
এটাও 4.5 মনের উপরে আছে ভাই।
4.5 মনের উপরে। দাম কেমন রাখবেন?
এটাও নিলে 28।
1,28,000। দাম দরের সুযোগ থাকবে?
জি জি জি, আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা খুবই সুন্দর সুগঠিত লাল টকটকে গরু।
দেখেন চূড়া মাথা তলা গলা দেখান, তলাটুকু দেখান তাহলে বুঝবে অরিজিনাল কি গরু এগুলা।
জাতটা কি এটার? শাহিওয়াল জাতেরই গরু মনে হচ্ছে, গোলগাল এবং বেশ মোটা।
জি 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 জি, এটা দুই দাঁত ভাই।
দাঁতের পরিস্থিতি কি? দুই দাঁত হয়ে গেছে।
জি জি জি, এটা সবগুলো আপনার 24-এ রেডি।
ওজন কেমন হবে তাহলে? 24-এর রেডি।
জি, এই তিনটায় একই একই ওজন ভাই।
এটার ওজন কেমন? দামও কি একই?
হ্যাঁ দামও একই পড়বে।
আচ্ছা, চলেন পরবর্তী 4 নম্বরটা দেখি। এটা আবার পাকা খয়েরি কালার, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
জি, রঙে ঢঙ্গে ফেমে একটি গরু গলা দেখেন।
এটার জাতে শাহিওয়াল। দাঁতের কি পরিস্থিতি বলেন?
জি জি জি, এটাও আপনার দাঁত নড়তেছে ভাই।
দাঁত নড়তেছে, তাহলে তো যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
জি, রেডি, সবগুলাই রেডি ভাই।
Ready collection.
এখন নিয়ে যেয়ে খালি ফ্যাটারিং করতে হবে।
দাম কেমন এটার?
এটা নিলে 1,25,000 হলে দিয়ে দেবো ভাই।
1,25,000। আপনার কাছে তো সীমিত দাম দর সুযোগ থাকছে।
জি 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 জি, ধামাকা তো আবার দিবই লাস্টে।
আর আজকের লটে কি কোনো ধামাকা অফার থাকবে? লাস্টের লটে ধামাকা একটা থাকেই।
জি,
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে 9 নম্বর গরু। সম্ভবত কালকে আপনি লটে গরু বিক্রি করেছেন।
9 5 নম্বর গরু। হ্যাঁ হাটে গরু বিক্রি করে এসেছে ভাই, এগুলো নতুন কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে 5 নম্বর কালেকশন।
জি,
এটা লাল টকটকে গরু, আর নাভি কম্বলের পাশাপাশি আপনারা পা, মাজা, চূড়া সব দিক দেখবেন।
জি জি জি, নাভিটুক দেখান, নাভিটুক দেখান। হুম,
এটা হচ্ছে 5 নম্বর কালেকশন, 11 পিসের লট আজকের। সবগুলো গরুই হচ্ছে 100 ব্রিড এবং সুস্থ সবল নিখুঁত।
জি জি জি,
দেখতেই পাচ্ছেন এই গরুটাও খুবই ভালো মানের। এটা দাঁত পড়েছে ভাই?
এ পড়ার মধ্যেই ভাই।
পড়ার মধ্যেই।
জি,
আচ্ছা, কেমন কি এটা দামটা চাচ্ছেন?
এটা নিলে 1,23,000 হলে দিয়ে দেবো ভাই।
1,23,000।
জি জি
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ তো কিছুটা থাকছে।
জি জি,
6 নাম্বারটা নিয়ে কথা বলি, এটাও লাল টকটকে একটা গরু।
ভিতরে ঢুকবে না।
6টা যে গরু মাশাআল্লাহ, 6টা গরুরই মাজার সাইজটা দেখেন দর্শক, যদি দেখাই আমি, রং ঢং কালার সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ, রঙে ঢঙ্গে দেখেন,
এটার দাঁতে কি পরিস্থিতি ভাই?
দাঁতের একই কন্ডিশন ভাই, পড়ে নাই তবে পড়ে যাবে কিছুদিনের মধ্যেই।
পড়ে যাবে। মাংসটা কেমন হবে এটার?
এটা আপনার 4 মণ 10 কেজি হবে ভাই।
10 কেজি।
জি,
আচ্ছা, 4 মণ 10 কেজি মাংসের এই গরুটার দাম দর কেমন কি রাখছেন?
এটা 1,22,000 হলে দিয়ে দেবো ভাই।
1,22,000। দাম দরের সুযোগ থাকবে?
জি জি, আছে, সুযোগ আছে।
পাশেরটা দেখান আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার 7 নাম্বার কালেকশন। এটা এবার একটু ভিন্নতা কালার।
হ্যাঁ দেখ, তলাটা দেখেন, তলাটা
নাভিটা দেখেন দর্শক কতটা ঝুলন্ত, পা গুলা দেখেন, চূড়া দেখেন।
চুটটা দেখেন কত লম্বা।
এটাও তো মানে বৈশিষ্ট্য বলে দিচ্ছে যে শাহিওয়াল জাত।
জি জি জি, এটা 100 শাহিওয়াল।
বয়সটা কতটুকু হয়েছে?
এটা 24 মাস পার হয়ে গেছে ভাই,
24 মাস পার হয়ে গেছে। দাঁত কেমন কি অবস্থা?
পড়ার মধ্যেই।
পড়ার মধ্যেই। দামটা কেমন রাখবেন?
এটা নিলে 1,23,000।
1,23,000। দাম দরের সুযোগ আছে?
জি, আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটা একটু দেখান আজকের কালেকশন। এটা হচ্ছে আপনার 8 নম্বর গরু নাকি?
জি জি জি
কালার টকটকে খয়েরি, নাভি কম্বল ঝুলন্ত।
জি,
আচ্ছা, মাথাটাও দেখার মতো।
একের মাথা যাকে বলে।
বয়স কেমন হয়েছে এটা?
এটা 24 মাসের উপরেই, দাঁত একটা মনে পড়ে গেছে।
24-এর উপরে। একটা মনে হয় দাঁত পড়ে গেছে।
জি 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 জি, এটাও নিলে 1,22,000।
তাহলে তো রেডি কালেকশন। কেমন দাম হলে দিবেন এটা? 1,22,000। পাশেরটা একটু দেখাবেন আমাদেরকে। 9 নম্বর যে গরুটা রয়েছে, কালার লাল, নাভি কম্বল ডাবল,
জি জি, মাথাটা দেখেন, একের মাথা যাকে বলে।
মাথা দেখতে হবে। আচ্ছা, বয়স কেমন এটার?
এটাও 24 মাস পার ভাই।
24 মাস পার।
জি,
একটু ঘুরিয়ে দেখান তো গরুটা দুই পাশ থেকে দেখিয়ে, যে এই পাশে গাছের ছায়ার জন্য কিছুটা কালচে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার কেমন কি দাঁতের অবস্থা বললেন?
এটাও তাই ভাই, দাঁত পড়ে গেছে এটা।
দাঁত পড়ে গেছে।
জি, মাথা দেখেন না, মাথা দেখলে বোঝা যাবে।
এটা কেমন কি ওজন আছে?
এটাও 4 মণ 10 কেজি ভাই, 1,23,000 শুধু।
দাম দরের দিকে কেমন কি রাখবেন? 1,23,000।
জি জি,
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখান আজকের কালেকশন। এটা হচ্ছে আপনার 10 নম্বর গরু।
গরু আজকে যেগুলো দেখবেন আজকে, হ্যাঁ
10টারই ডাবল নাভি কম্বল দেখলাম, পাশেরটাও দেখছি আছে।
হ্যাঁ, দেখেন দেখেন গরু, গরু কাকে বলে দেখেন।
মানে নাভি কম্বল, স্ট্রাকচার, গঠন সব দিক থেকে পারফেক্ট নাকি? আর প্রত্যেকটা গরু হচ্ছে একদম শক্তিশালী সুস্থ গরু যাকে বলে।
সুস্থ ভাই,
মিনাল ভাই, এটার দাঁতের কি পরিস্থিতি?
এটাও দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি, ওদের শুধু এটা শুধু খাওয়াতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটা নিলে 1,22,000 ভাই।
1,22,000।
জি জি, সুযোগ, হ্যাঁ হালকা সুযোগ তো আছে।
দাম দরের সুযোগ আছে।
আর লটে ব্ল্যাক, ব্ল্যাক শাহিওয়াল এটা।
শেষেরটা দেখছি একটু বড়, এক পিসি কালো, আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল, নাভি কম,
সাইওয়ালের মধ্যে যেটা সেরা শাহিওয়াল বলে।
খুব কম পাওয়া যায়।
জি,
এটার মোটামুটি বয়স কেমন আছে?
এটাও 24 মাস হয়ে গেছে ভাই।
24 মাস। দাঁত পড়েছে?
জি, দাঁত পড়ার মধ্যেই নড়তেছে।
কেমন দাম হলে দিবেন এটা বলেন?
এটা নিলে 1,28,000 পড়বে ভাই।
1,28,000। দাম দর সুযোগ আছে?
জি, সুযোগ হ্যাঁ আছে।
এখানে যে লটটা দেখছি, আজকের লট হচ্ছে 11 পিসের লট।
জি জি জি,
প্রত্যেকটা গরু আমি দেখিয়েছি, এই গরুগুলো আবারও দেখাচ্ছি আমি। প্রত্যেকটা গরুর মাজা সাইজ, কালার কম্বিনেশন, চূড়া,
গরু কাকে বলে আজকে দেখান না, আর একটু ঘুরে ঘুরে দেখান মাথাগুলা।
এই গরুগুলো লটে কেমন করে হলে দিবেন বলেন?
ভাই লটে তো আজকে 20-এর একটা ছাড়, কালকে রোজা, ঠিক আছে, সে উপলক্ষে আপনার কোনো ভাই যদি আমার এই 11 পিস নাই, ঠিক আছে, মাত্র 1,17,000।
জি জি, 1,17,000 টাকা পার পিস। এই যে দেখেন, আমি শুধু বলবো যে এই যে ক্যামেরাতে ধরে রেখেছি গরুগুলো, দেখেন যে একজন ক্রেতা সামনে আসলে পছন্দ হবে কিনা, চোখ ধাঁধানো কিনা।
দাম যা বলেছি সব বাদ, একবারে 1 লক্ষ।
তারপর দামটা এবার শুনেন, 1,17,000 টাকা পার পিস লটে নিলে। এখানে আছে 11 পিস। সরাসরি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কথা বলবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিব, আবারও দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।